করেছি। আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি জানিয়েছি যে জাতীয় প্রেস ক্লাবকে তার গঠনতন্ত্র অনুযায়ী চলতে দিতে হবে এবং যারা প্রকৃত সাংবাদিক তাদেরকে সদস্যপদ থেকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে যেন অবিলম্বে সদস্যপদ দেওয়া হয় এবং কোনো ভুয়া সাংবাদিককে যেন কোনো সদস্যপদ দেওয়া না হয়। একই সঙ্গে সাংবাদিক ইউনিয়নের যে প্রকৃত সাংবাদিকদের নানা উসিলায় যে সদস্যপদ খারিজ করে দেওয়া হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ করি এবং তাদের সদস্য পদ পুনর্বহাল দাবি করি। যদি প্রেস ক্লাব এবং ইউনিয়ন গঠনতন্ত্র অনুযায়ী না চলে, তাহলে এই দুই জায়গায় সাংবাদিকরা অভ্যুত্থান করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
দেব না। এই প্রেস ক্লাব গঠন করেছেন জাতীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নাম ফলকটি এখনো রয়ে গেছে। বেগম খালেদা জিয়া এই প্রেস ক্লাবের জন্য তার 2 একর জায়গা রেজিস্ট্রি করে দিয়েছেন এবং 20তলা ফাউন্ডেশন ভবনের ফাউন্ডেশন স্মৃতিফলক স্থাপন করেছেন। তারেক রহমান ওই প্রেস ক্লাবের জন্য তার সবসময় তার একটা সহানুভূতি আছে। এই জিয়া পরিবারের সেকেন্ড হোম হচ্ছে এই জাতীয় প্রেস ক্লাব। কিন্তু জাতীয় প্রেস ক্লাবকে আমরা দলীয় ভিত্তিতে পরিচালনা করতে চাই না। শহীদ জিয়াউর রহমানের যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যমের প্রতি, বেগম খালেদা জিয়ার যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যমের প্রতি, আমরা